ইরানে বসবাসকারী বাংলাদেশের নাগরিকদের জন্য হটলাইন চালু করেছে তেহরানে বাংলাদেশের দূতাবাস। রোববার পনেরোই জুন দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিশেষ এই হটলাইনের মাধ্যমে বাংলাদেশের নাগরিকরা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করে যে কোনো সমস্যা বা দুর্যোগের কথা জানাতে পারবেন। হটলাইন নাম্বারগুলো হলো plus nine eight double nine zero eight five double seven three six eight এবং plus nine eight nine one double two zero six five seven four five. এর আগে শুক্রবার ইরানে হামলা চালায় ইসরায়েল। হামলায় রাজধানী তেহরানে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটলে পরিস্থিতি অস্থির হয়ে ওঠে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তাদের হামলা বিশেষ করে ইরানের পরমাণু কর্মসূচিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক স্থাপনায় কেন্দ্র ছিল। তিনি উল্লেখ করেছেন যে অভিযান তাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত চলতে থাকবে। অন্যদিকে পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরানও। দেশটি একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েলের বিভিন্ন স্থানে, যা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করবে। Tohidul Islam Sohag, Arab Bangla news.